আপনারা সবাই তো বলেন যে সবসময় আমি চকলেট ফ্লেভারের কেক বানাই, সেজন্যই আজকে আমি আপনাদের জন্য অন্য একটা ফ্লেভারের কেক নিয়ে আসলাম। এটা ছিল লেমন ফ্লেভারের কেক। এই কেকটার কালার কম্বিনেশন না খুব অদ্ভুত ছিল, মানে ভিতরে লেমন ফ্লেভার অর্ডার করেছিল আর উপরে কালার ছিল রেড এর মধ্যে। তো আমার কাছে খুবই অদ্ভুত লেগেছে কালার কম্বিনেশনটা। আর ভিতরে হচ্ছে আমি লেমন ফ্লেভারের কেক বানিয়েছিলাম, আর যে ক্রিমটা ছিল ওইটাও কিন্তু লেমন ফ্লেভারের মধ্যেই ছিল। আমি বেশি করে হচ্ছে এখানে সুগার সিরাপটাও অ্যাড করে দিচ্ছি যাতে কেকটা সফট থাকে। আর আমি উপরেও হচ্ছে নর্মাল কোটিং করে ফ্রিজের মধ্যে কেকটাকে সেট হতে দিয়ে দিব। আমি কিন্তু এই টাইপের অন্য ফ্লেভারের কেকগুলো ভিডিও তেমন একটা করি না। দেখা যায় এগুলো যারাই নিয়ে থাকে তারা 1 পাউন্ড বা 2 পাউন্ডের মধ্যে নিয়ে থাকে, তো তেমন একটা করা হয় না। বাট আজকে ভাবলাম যে যখনই আপনারা বলেন যে সবসময় আমি শুধু চকলেট কেকেরই ভিডিও আপলোড করি, সেই জন্যই হচ্ছে আমি আপনাদের জন্য এই কেকটারও ভিডিও আপলোড করেছিলাম। আমি কিন্তু যখন অন্যান্য ফ্লেভারের কেক থাকে তখনও কিন্তু ভিডিও আপলোড করে থাকি, বাট আপনাদের শুধু একটাই কথা যে আমি শুধুমাত্র চকলেট কেকই বানাই। আসলে এমন না, অনেক ফ্লেভারই বানানো হয়ে থাকে, বাট সবসময় সবকিছুর ভিডিও করা হয় না। দেখা যায় যে যেগুলো চকলেট ফ্লেভারের কেক থাকে ওই ভিডিওগুলো বা ওই কেকের ডেকোরেশনগুলো ইউনিক থাকে। আমি সবসময় আমার ভিডিওর মধ্যে যে কেকের ডেকোরেশনগুলো ইউনিক সেগুলাই হচ্ছে দেখিয়ে থাকি। নর্মাল যে কোনো কেকের ডেকোরেশন আমি দেখাই না, কারণ সব কেকের ডেকোরেশন বা সব কেকের ভিডিও করাও যায় না। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছি মের 20 তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটা করতে পারেন, যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হয়ে যেতে পারেন। এই দুটো কেকের ক্লাসের মধ্যে আপনারা তোরা 7 থেকে 8টা ফ্লেভার কেক শিখতে পারবেন। তার পাশাপাশি কীভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া পাবেন, কীভাবে হচ্ছে পেজে গ্রোথ করতে হবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, যে 7 থেকে 8টা ফ্লেভারের কেক আপনারা শিখবেন সেই কেকগুলোর প্রাইসিংগুলো কীভাবে নির্ধারণ করে আপনারা কেকগুলো সেল করবেন, কত টাকা প্রফিট করবেন, কত টাকা হচ্ছে আপনার কস্টটা নির্ধারণ করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হবে। সো যারা মেনলি কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন আমি বলবো তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। আপনারা শুধুমাত্র একটা কেকের ক্লাস করেই কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারবেন। আপনাদের হচ্ছে মাসিক 20 থেকে 30 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। কারণ আমাদের যে স্টুডেন্টগুলো আছে ওগুলো হচ্ছে আমাদের কেকের ক্লাস করে এক মাস পরই হচ্ছে বিজনেস স্টার্ট করে দিয়েছে, বা আমার রিভিউগুলো দেখলেই বুঝতে পারবেন, বা আমার স্টুডেন্ট যে আমাকে কেক পাঠায় সেগুলো দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমার স্টুডেন্টগুলা একদম অল্প সময়ের মধ্যেই হচ্ছে শিখে খুব তাড়াতাড়ি বিজনেসটা স্টার্ট করে দেয়। আর তাদের কেকের ফ্লেভারও কিন্তু অনেক ভালো হয়ে থাকে আলহামদুলিল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন এই কেকটার মধ্যে না আমি রেড কালার ইউজ করেছিলাম। কেকটার মধ্যে রেড কালার ইউজ করার পর আমি সবসময় যেগুলো ডিপ কালার কেক হয়ে থাকে ওগুলো আমি ফুল কেক কভার করি না। আমি প্রথমে হোয়াইট ক্রিম দিয়ে ফুল কেকটাকে ফিনিশিং করে দেন হচ্ছে আমি অল্প পরিমাণে রেড কালার ইউজ করে ফুল কেকটাকে রেড করি। এতে করে হচ্ছে বেশি কালার ইউজ করারও দরকার পড়ে না, কেকটাতে বেশি ডিপ কালারেরও দরকার পড়ে না, হাতেও হচ্ছে তেমন একটা ক্রিমের কালার লেগে থাকবে না, আর কেকটা খেতেও হচ্ছে সেফ থাকবে। কারণ অতিরিক্ত কালার আমি কখনোই হচ্ছে কেকের মধ্যে ইউজ করা একদম পছন্দ করি না। আর উপরের ডিজাইন যেহেতু রেড কালারের মধ্যে ছিল, আপু রেড কালারের মধ্যে দিয়েছিল, সেজন্য রেড কালারের মধ্যে দিয়েছিলাম। আর বেবিটা অনেক বেশি কিউট ছিল, তাই না? আর এই কেকটা হচ্ছে ফুল লুক, কেকটার কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন।